অঝোরে বৃষ্টির মধ্যে ইচ্ছা না থাকা সত্ত্বেও যেতে হচ্ছে অফিস, college, tuition. প্রবল বৃষ্টি গরম থেকে স্বস্তি দিলেও পাশাপাশি কিছু সমস্যা ডেকে আনে। বর্ষাকালে বাড়ির বাইরে যেতে গেলে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। সঠিক জুতো বাছাই করা যার মধ্যে অন্যতম। কারণ বর্ষায় কাদা মাটি, জল থই থই রাস্তায় জুতো নিয়ে যাতে বাড়তি সমস্যায় পড়তে না হয় তার জন্য চাই সঠিক জুতো, সঙ্গে স্টাইলিস্ট হওয়াও জরুরি। বর্ষায় জুতোর জন্য বেস্ট স্লাইডার। জিন্স টপ হোক কিংবা প্লাজো, সালোয়ার, সব ধরনের পোশাকের সঙ্গে কিন্তু স্লাইডার জুতো বেশ মানায়। প্যাস্টেল রঙের কিংবা নুড শেডের বাজারে এখন স্লাইডার জুতোর বেশ রমরমা। অফিস কিংবা বন্ধুদের সঙ্গে পার্টি পোশাকের সঙ্গে মানানসই রঙের স্লাইডার। বর্ষায় রঙিন স্লিপার কিংবা স্যান্ডেলও ব্যবহার করতে পারেন। এই মরশুমে খুব বেশি হিল হওয়া স্যান্ডেল ব্যবহার করা একেবারেই ঠিক নয়। বর্ষায় জুতো নিয়ে ঝক্কি পোহাতে না চাইলে ক্রক্স দিয়েই করতে পারেন মুশকিল আসান। এতে পা ভিজে গেলেও তা দ্রুত শুকিয়ে যায়। এখন এই জুতোর রমরমা বাজারে বেশ চোখে পড়ার মতো।